আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছে জাতীয় প্রেস ক্লাব চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এত পরিমাণ আন্দোলনের ভিড় যে পিছনে আমি দেখতে পাচ্ছি সচিবালয়ের গেটে একটা অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি হরেন বাজাচ্ছে, যে অ্যাম্বুলেন্সটার মধ্যে যে রোগীটা রয়েছে সেই রোগীটা অতিরিক্ত অসুস্থ, যে কোনো সময় মারা যেতে পারে। কিন্তু এই আন্দোলনকারীদের জন্য কলম সেই অ্যাম্বুলেন্সটা এখনো যেতে পারছে না, পুরো রাস্তাটুকু জ্যাম বানিয়ে দিয়েছে। দর্শক, আপনাদেরকে দেখাতে চাই যে আপনার এই যে সচিবালয়ের পাঁচ নম্বর গেটের সামনে আমি দেখতে পাচ্ছি একটা অ্যাম্বুলেন্স বারবার হরেন দিচ্ছে।
কর্মসূচি দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়েছি। আপনারা দেখেছেন, আমরা যেটা বলছিলাম, এখানে আমাদের প্রায় যে চিকিৎসক রয়েছে, এই চিকিৎসক
সেই অ্যাম্বুলেন্সে একটা ব্যক্তি রয়েছে, সেই ব্যক্তিটা অলরেডি এতটা গুরুতর অবস্থা রয়েছে যে তাকে ইমার্জেন্সি হসপিটালে নিতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে সচিব আপনার জাতীয় প্রেস ক্লাবের সামনে এত পরিমাণ আন্দোলনকারীরা তাদের যে এত দাবি দাবা, সেই দাবি দাবার প্রতি পরিপ্রেক্ষিতে কলম এই রাস্তাগুলো পুরো ব্লক। আর আপনারা দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্সটা চলে আসবে। সে অ্যাম্বুলেন্সটা কলম এত হরেন বাজাচ্ছে আর বারবার বলছে যে তার অনেক ইমার্জেন্সি, কিন্তু সেই অ্যাম্বুলেন্সটা কলম কোনোভাবেই যেতে পারছে না। দর্শক, আপনাদেরকে আমি সেই অ্যাম্বুলেন্সটা অব্দি নিয়ে যাবো যে অ্যাম্বুলেন্সটা গুরুতর অসুস্থ রোগী কলাম এখনো অব্দি প্রেস ক্লাব চত্বর পৌঁছাতে পারছে না।
বিদায় করে দেবেন, কারণ আমরা আপনার এই প্রেস ক্লাব চত্বর থাকতে আর থাকতে চাই না। এই রাজপথের
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাব চত্বরে যে পরিমাণ গাড়ির জ্যাম পড়েছে, আন্দোলনকারীরা আর গাড়ির জ্যামে কলাম অ্যাম্বুলেন্সটি কোনো প্রকারে যেতে পারতেছে না। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জাতীয় প্রেস ক্লাবের চত্বরে নিত্য নতুন আন্দোলনের পরিপ্রেক্ষিতে অনেক অ্যাম্বুলেন্স কলাম এইখানে আটকা পড়ে যায়, এমনকি অনেক রোগী কলাম অ্যাম্বুলেন্সের মধ্যেই মারা যায়। দর্শক, আপনাদেরকে আমি দেখাবো যে অ্যাম্বুলেন্সটা কতটা দূরে রয়েছে। অ্যাম্বুলেন্স, দর্শক আপনারা যদি খেয়াল করেন শুনতে পারবেন যে অ্যাম্বুলেন্সটা বারবার হরেন বাজছে। দর্শক, আপনারা দেখুন এই অ্যাম্বুলেন্সটার মধ্যে কলাম একটা রোগী গুরুতর আহত, রোগীটা কলাম কোনো প্রকারেই হসপিটালে নিয়ে যেতে পারছে না। এত পরিমাণ আন্দোলনকারী আর এত পরিমাণ গাড়ির জ্যাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন আপনারা দেখেন গাড়িটা কতটা হরেন বাজাচ্ছে, বারবার বলছে আপনারা সরে যান, গাড়িগুলো সাইড করেন, আমার যেতে হবে। দর্শক, আপনারা কলাম দেখেন রোগীটাকে নিয়ে যাওয়ার জন্য কলাম বারবার হরেন সমানে বাজাচ্ছে, কিন্তু গাড়িগুলো যেতে পারছে না। এই আন্দোলনকারীরা নিত্য নতুন আন্দোলনের পরিপ্রেক্ষিতে কলাম একটা মানুষ মারা যায়। তাদের এই নিত্য নতুন জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করার জন্য কলাম এই যে নিত্য নতুন আপনার রাস্তাগুলো জ্যাম করে যায়, রাস্তাগুলো আটকে রাখে, তার পরিপ্রেক্ষিতে কলাম অনেক সময় অনেক অ্যাম্বুলেন্স গুলো যেতে পারে না, সেই না যেতে পারে কলাম সেই গাড়িগুলো অ্যাম্বুলেন্স গুলোর ভিতর যে রোগীগুলো থাকে সেই রোগীগুলো কলাম মারা যায়। দর্শক, আপনাদেরকে আরো একটু জানানোর চেষ্টা করব যে আমরা দেখি নিত্য নতুন জাতীয় প্রেস ক্লাবের সামনে কলাম নিত্য নতুন আন্দোলন হয়। আর দেখুন দর্শক কতটা জ্যাম, এদিকে আন্দোলনকারীরা রাস্তা এমন ভাবে ব্লক করছে যে অ্যাম্বুলেন্সটা যাওয়ার মতো কোনো পরিস্থিতিই নেই।
মোড়ে মোড়ে
সম্ভব না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইদিকে কত রকমের আন্দোলনকারী রয়েছে। বিসিএস এর ডাক্তার তারাও কলাম আন্দোলনে নেমেছে, আটচল্লিশতম বিসিএস এর ডাক্তার তারাও কলাম আন্দোলনে নেমেছে। এমনকি আন্দোলন আন্দোলন জাতীয় প্রেস ক্লাব চত্বরের রাস্তা কলাম ব্লক হয়ে গেছে। এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে গাড়িগুলো প্রচুর জ্যাম পড়ে রয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে একটা অ্যাম্বুলেন্স রোগীকে নিয়ে যেতে পারছে না এই জ্যামের কারণে। আর সেই অ্যাম্বুলেন্সের কারণে একটা রোগী রয়েছে মারাত্মক অবস্থা, তাকে কলাম ইমার্জেন্সি হসপিটালে নিয়ে যেতে হবে। কিন্তু এই আন্দোলন আন্দোলন আর আন্দোলন, আন্দোলন ছাড়া আর কিছুই নেই জাতীয় প্রেস ক্লাবের সামনে। আর এই আন্দোলনের চক্করে পড়ে কলাম রাস্তার গাড়িগুলো কলাম জ্যাম জটে পরিণত হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জ্যামের কারণে কলাম অ্যাম্বুলেন্সটি কলাম আপনার যেতে পারছে না।
আপনাদের চিকিৎসা কে দিবে?
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সটা আমি দেখানোর চেষ্টা করছি যে অ্যাম্বুলেন্সটা কলাম রোগীর হরেন।
রোগ কোনো এমন না যে আপনার আজকে সকাল আটটা থেকে আড়াইটা পর্যন্ত আসলো, তারপরে আর আসবে না। জন্মগত অধিকার।
দর্শক, আপনারা দেখুন যে এই যে রাস্তায় এত পরিমাণ জ্যাম লেগে রয়েছে যে অ্যাম্বুলেন্সটা কলাম এখনো জাতীয় প্রেস ক্লাব চত্বর ছাড়তে পারে নাই, এত পরিমাণ গাড়ির জ্যামে। দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাব চত্বর সারা বাংলাদেশের মানুষ যদি আন্দোলন করার কোনো জায়গা থাকে তাহলে মানে এই জাতীয় প্রেস ক্লাব চত্বর। আর এই চত্বরে আন্দোলন করার পরিপ্রেক্ষিতে কলাম হাজারো গাড়ি আটকা পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো আটকা পড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে কলাম অ্যাম্বুলেন্স গুলো কোনোভাবেই যেতে পারছে না। আর আমরা দেখতে পাচ্ছি ইমার্জেন্সি রোগীগুলো কলাম যেতে পারছে না। অনেক সময় দেখা যায় যে এই গাড়ির জ্যামজটে পড়ে আন্দোলনকারীদের আন্দোলনের জন্য কলাম গাড়ির জ্যামজটে পড়ে অনেক রোগী মারা যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারডেম হসপিটালে যাওয়ার জন্য কলাম রোগীটা বারবার সিগন্যাল দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুইটা অ্যাম্বুলেন্স এই বারডেম হসপিটালে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু গাড়ির এত পরিমাণ জ্যামজট যে রোগীগুলোকে নিয়ে যাওয়ার মতো কোনো অবস্থায় পাওয়া যাচ্ছে না। দর্শক, আপনারা দেখুন জাতীয় প্রেস ক্লাবের চত্বরে এত আন্দোলনকারী, তাদের নিত্য নতুন আন্দোলনের পরিপ্রেক্ষিতে কলাম আমরা দেখতে পারি অনেক মানুষই অ্যাম্বুলেন্সের মধ্যেই মারা যায়।